কাজ ও শিক্ষার দাবি দিবসে দুর্লভ নারায়ণ বাজারে DYFI এর মিছিল। মিছিল শেষে দুর্লভ নারায়ণ বাজারে এক পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় চারজন ভোটার বিজেপি দল ত্যাগ করে সিপিআইএম দলে যোগদান করেন। ঘটনা সোমবার সন্ধ্যা 7টা 30 মিনিটে। জানা যায়, কাজ ও শিক্ষার দাবি দিবসে দুর্লভ নারায়ণ বাজারে DYFI Nalchar চৌমুহনী থেকে দুর্লভ নারায়ণ অঞ্চলের উদ্যোগে চার দফা দাবিতে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় সভাপতিত্ব মণ্ডলীতে ছিলেন কমরেড সুমন দে, কমরেড প্রণব বর্মন, কমরেড শঙ্কর দাস। বক্তব্য রাখেন বিভাগীয় সভাপতি কমরেড মোহাম্মদ সেলিম, সম্পাদক কমরেড ইন্দ্রজিৎ সাহা, প্রাক্তন বিধায়ক কমরেড তপন দাস। উপস্থিত ছিলেন প্রাক্তন যুবনেতা কমরেড নিত্যানন্দ বর্ধন এবং কমরেড সাধন দাস। এই সভায় বিজেপি যুব মোর্চার চারজন সক্রিয় কর্মী বিজেপি দল ত্যাগ করে সিপিআইএম দলে সামিল হন। এদিনে DYFI এর দলীয় পতাকা দিয়ে দলত্যাগীদের দলে বরণ করে নিলেন উপস্থিত নেতৃত্বরা। এদিনের এই মিছিলে DYFI কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
দুনিয়ার মেহনতি মানুষ। এই কংগ্রেস দুনিয়ার যুব সমাজ। ইনকলাব! তবে সুলতান দা রেড স্যালুট! সুলতান দা রেড স্যালুট! সুলতান দা তোমায় জানাই লাল সালাম। ইনকলাব! দুনিয়ার যুব সমাজ। আমরা কি দেখতে পেয়েছিলাম? যারা বুক ফুলিয়ে সেখানে বলছেন যে বাম আমলে কর্মসংস্থানের ব্যবস্থা হয়নি, বাম আমলে বেকারত্বের হার ছুঁয়ে গেছে, বাম আমলে বেকারত্বের দিন দিন বৃদ্ধি পাচ্ছিল। আমরা দেখতে পেয়েছিলাম 2018 সালের আগ মুহূর্তে যখন ত্রিপুরা যে বামফ্রন্ট সরকার, মানিক সরকারের নেতৃত্বে 16,000 পদ সেখানে কিছুদিনের মধ্যে ছাড়ার কথা ছিল, তখন আমাদের সরকার সেখানে আসেনি, সরকার পরিবর্তন হয়েছে।